আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন যাচ্ছে দিন?
<laughs> বায়েজিদ ভাই, কেমন যাচ্ছে খামারিরা, কেমন যাচ্ছে সেটা আমার তো আপনি ভালো জানেন, কেননা আপনি অনেক দূর দূরান্তে যান, অনেক খামারে যান, খামারিগো দুর্দশার কোনো শেষ নেই, খামারিগো কষ্টের কোনো শেষ নেই, এই কষ্ট কেউ দেখারও নেই।
কেন
কেন এখন
আমাদের মানে মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা তো প্রতিদিনই ছুটে চলছেন, খামারদের সাথে কথা বলছেন, সরকারের সাথে কথা বলছেন।
সুন্দর কথা বলছেন রে ভাই, খামারিরা খামারিগো কাছে ছুটে গেছে। আমি আজকে আসছি এখানে 2 বছর, 2 বছর আমি জাকের ডেইরি ফার্মের কর্ণধার। কই একজন সরকারি কর্মকর্তা জিজ্ঞাসা করো না যে আমি যে এত ক্ষতিগ্রস্ত একজন মানুষ, আমার যে সমস্ত সব কিছু বিলাই দিল স্বৈরাচার সরকার, এখানে এসে এই যে খারাকান্দি থানার ঘাট, কেরানীগঞ্জ আইসা যে কালী নদীর পাড়ে আইসা বসে রয়েছি, কই কোনো সরকারি কর্মকর্তা তো আজও পর্যন্ত জিজ্ঞাসা করো না যে আনোয়ার ভাই আপনি কেমন আছেন। তাহলে আপনি বললেন যে কর্মকর্তারা ছুটে গেছে। হ্যাঁ, সরকার টু সরকার, আমলা টু আমলা, তাদেরই একমাত্র মনে করেন যে মিটিং মিছিল ওইটা সেটা তাদেরকে নিয়ে চলছে। আসলে আমাদেরকে নিয়ে কেউ ভাবার নেই, বাবা খুব কষ্টকর। এখন আপনি সব কিছু মিলাই জিলা আমাদের সমাজ ব্যবস্থা ভালো না। আমাদের দেশে যে আমলারা আছে তারা শুধু বড় বড় চেন নিয়ে বসে আছে, তারা শুধু মনে করেন তাদের মাস গেলে বেতন, আর কোন আনে ওষুধ সরকার কোন টেন্ডার দিবে, কোনগুলো লুটপাট করে খাবে, আর খামারির আঙ্গুল চলবে। এটা হইল মনে করা যাদের জন্য এত কিছু সরকার করছে, বাংলাদেশের মানুষকে বাঁচায় রাখতে হইলে, মানুষকে মনে করেন স্বয়ংসম্পূর্ণ গড়ে তুলতে হইলে, যেই দেশে মনে করেন ডায়েরি সেক্টর ডেভেলপ করতে পারবে না, দেশ উন্নয়ন যাবে না। আপনি বিশ্বের দিকে তাকায় দেখেন, ভালো ভালো যেগুলো বিশেষ বিশেষ রাষ্ট্রগুলো 15%, 20%, 25%, 30% পর্যন্ত রাজস্ব আয় করে থাকে ডেয়ারি সেক্টর থেকে। আজকে আমার দেশে ডায়েরি সেক্টর থেকে আয় করবা তো দূরের কথা, কারণ সরকার শুধু ব্যয় করে যাচ্ছে, কিন্তু আলোর মুখ দেখছে না। জাতি কোনো সুফল ওরকমভাবে পাচ্ছে না যেভাবে পাওয়ার কথা। আমাদের পরিশ্রমের ফসল নিমজ্জিত হয়ে যাচ্ছে, বাংলাদেশের মানুষ ওইভাবে ভোগ করতে পারতেছে না। কারণ একটা ডায়েরি সেক্টরের গড়তে গেলে যা যা সাপোর্টের দরকার সেগুলো আমরা নিয়মিত পাচ্ছি না। যদি বলেন যেমন মনে করেন আমাদের যেভাবে খাদ্যের দরকার, গোখাদ্যের দরকার, সেটা পর্যাপ্ত পরিমাণ বাংলাদেশে নাই। এটা মনে সরকার ওইভাবে মাথাও কামায় না। আর যারা লাইফ স্টক আছে তাদের কথা আর কী বলবো, তারা ভাবেও না যে খামারগুলো টিকে রাখতে হইলে আমি যে কাদের পয়সা নিয়ে বেতন নিচ্ছি, কাদেরকে নিয়ে, কিন্তু এই ভাবার কেউ নাই। আজকে মনে করেন যারা লাইফ স্টক নিয়ে আসেন তারা তো জানেন যে বাংলাদেশে খাবারের শর্ট, বাংলাদেশে ভালো মেডিসিনের শর্ট, ভালো বীজের শর্ট, ভালো করে জানেন। তারা তো মনে করেন এই নিয়ে মাথা ঘামাচ্ছেন। হ্যাঁ, আমাদের বীজের জন্য ডেয়ারি সেক্টর এখন বর্তমানে সাভার ডেয়ারি ফার্মে চিন্তাধারা
এখানে ভ্যাকসিন নেন না কি কি হচ্ছে এখানে?
জি স্যার, এটা এফএমডি ভ্যাকসিন দেওয়া হচ্ছে।
একজন লোক আসছে, তাকে সাধুবাদ জানাই যে
এফএমডির ভ্যাকসিন
জি জি জি, এফএমডি ভ্যাকসিন দেওয়া হচ্ছে।
জাত উন্নয়ন করার জন্য
পুরো খামারে আজকে ভ্যাকসিন দিবেন।
জি জি জি, পুরা খামারে আমাদের টাইম টু টাইম মানে ভ্যাকসিন, বিশেষ করে আমরা ভ্যাকসিনটার ভিতরে খুব মানে কেয়ারফুল।
লোকটা পুঁতে পুঁতে রাখছে, তাকে ধন্যবাদ জানাই। এরকম আরও মনে করছে কমসে কম বাংলাদেশে যদি 100 বিচার হইত তা অবশ্যই এটা নিয়ে মাথা ঘামাইতো যে কিভাবে মনে করেছে আমার জাত উন্নয়ন।
আমরা ভ্যাকসিন থেকে আমরা এবার আপনাদের গাভীগুলো একটু দেখতে চাই। হ্যাঁ, যদি গাভী কি আপনারা বিক্রি করবেন?
কিন্তু আমি আজকে 50 বছরের ঊর্ধ্বে এই ডেয়ারি
জি স্যার, এই যে দেখেন না স্যার, এই যে গরুগুলা দাঁড়ায় রয়েছে, কোনো জায়গা নাই, ফ্রি স্পেস নাই।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের তো যে পূর্বের যে জায়গা ছিল আর এখানেরই, এটা তো মানে সবাই জানে যে আমরা এখানে ছোট্ট একটা জায়গাতে ই করতেছি।
সেক্টরের সাথে জড়িত, কিন্তু দেখলাম না যে ডেয়ারি সেক্টর নিয়ে কেউ মাথা ঘামায়, কেউ কল্পনা করে না, ভাবেও না যে আমার দেশটা এই সেক্টরটা এগিয়ে নেওয়া দরকার।
এই জন্য আমরা চাচ্ছি যে কিছু গাভী হোক, বকনা হোক, যার যেটা প্রয়োজন আর কি,
যদি তারা ভাবতো তাহলে আমাদের যে
হ্যাঁ
এক কথায় শেড কিছু খালি করার প্রয়োজন।
পর্যাপ্ত পরিমাণ খাবারের ব্যবস্থা হইতো, পর্যাপ্ত
হ্যাঁ।
আমাদের চাচ্ছি যে শেড কিছু খালি করি, কারণ একজন যদি গাভী পছন্দ হইলেও আমাদের গাভী নিয়ে গেলে আমরা শেডটা একটু স্পেসটা পাইলাম।
পরিমাণ ভালো ভালো মানের অ্যান্টিবায়োটিক, ভালো মানের ওষুধগুলা, মেডিসিনগুলো আমাদের দেশে পয়দা হইতো বা বাইরের থেকে আনতো, আমরা মনে করেন সেগুলো সাপোর্ট দিয়া।
যে যে সুন্দর সুন্দর গাভী আছে, প্রথম বিয়ান আছে, দ্বিতীয় বিয়ান আছে, প্রেগনেন্ট গাভী আছে, দুধ গাভী গরু আছে।
আরেকটা জিনিস মনে করেন সেমিনার, প্রত্যেকটা মনে করেন সরকারি কর্মকর্তাকে আমাকে খামারিকে নিয়ে সেমিনার প্রয়োজন ছিল, মনে করেন ওয়ার্ড অনুযায়ী বা থানা অনুযায়ী বা ডিস্ট্রিক্ট অনুযায়ী, যে আপনারা গরু বাছুর এইভাবে পালন করেন, এইভাবে পালন করলে এইভাবে এই ফলাফল পাবেন।
এখন আসলে একটু পড়ন্ত বিকাল। এই যে আপনাদের গাভী, এরকম সুন্দর সুন্দর গাভী আপনারা তৈরি করেন কিভাবে কোন তো?
কিন্তু যারা বাংলাদেশে খামার করে, এখন কিছু শিক্ষিত লোক আসছে, কিন্তু আগে তো মনে করেন শিক্ষিত লোক ছিলই না।
স্যার, আমাদের যে মানে সূত্রগুলা, এগুলা আসলে
হ্যাঁ
আমাদের মতন নিরক্ষর মানুষগুলাই মনে করেন দেশটাকে এগিয়ে নিতে যেতে চেষ্টা করছে।
আমি এর আগেও মানে শেয়ার করছি, আমাদের যে উইনার উনিও শেয়ার করেছেন, আমিও করি। সেটা হচ্ছে যদি আপনি ছোটবেলা থেকে তাকে পরিপূর্ণভাবে দুধ দিতে পারেন
কিন্তু আমরা তো বিদের বেলায়, হ্যাঁ, এখন একদিন একদিন আমাদের ঘরের বাচ্চারা, আমাদের নাতিরা বুঝবে যে এই জিনিসটা অনেক দরকার।
তাহলে সে ভবিষ্যতে ভালো একটা গাভী হবে।
দুধ এবং মাংস, এই দুইটা জাতের মেরুদণ্ড।
আমাদের মূল সূত্রটা হচ্ছে আমরা পর্যাপ্ত পরিমাণে তাকে দুধ খাওয়াই এবং আমাদের নিজস্ব যে ফিড আছে, আমরা নিজস্ব ফিড খাওয়াই, যেটার ভিতরে কোনো রাসায়নিক বা কোনো স্টেরয়েড নাই, যার কারণে আমাদের গাভীগুলা বাচ্চাগুলা থাকে সুস্থ এবং হৃষ্টপুষ্ট।
কিন্তু যতক্ষণ পর্যন্ত বাঙালি এটা না বুঝবো দুধ মাংসের প্রয়োজন, ততক্ষণ দেশ এগিয়ে যাওয়া সম্ভব। আপনার মনে করেন প্রশ্ন করলেন যে লাইভ স্টক, আরে ভাই লাইভ স্টক দিয়ে কি করবেন? তবে হ্যাঁ, আমি আশাবাদী দেশটা পরিবর্তন হবে, আমি আশাবাদী মানুষ সচেতন হবে, আমি আশাবাদী দেশটাকে গড়ে তুলবে।
একটা ছোট বাচ্চাকে যদি ছোটবেলায় আমরা পুষ্টিহীনতায় ভোগাই, স্বাস্থ্যহীনতায় ভোগাই, বড় হলেও ওই ফিডব্যাকই দিবে।
এরকম আনাচে কানাচে মানুষ দাঁড়ায় যাবে একদিন।
আমরা যা তাকে দিব তার কাছ থেকে আমরা তাই ফিডব্যাক পাবো, এটাই হচ্ছে রুলস।
হয়তোবা যদি দেখি যে না, দেশটা মনে করেন আমাদের দেশটা লুটপাট থেকে
যেখানে তো শুকনা গাভী,
এই যে দুধের গাভীগুলো আসলে যেগুলা দুধ দেয় এগুলা মূলত একটু মানে স্বাস্থ্যহীনতাই থাকে।
মুক্ত হয়েছে, আমাদের দেশটা মনে করেন যে আমি আপনাকে মেরে খাবো,
আমাদের সায়েন্সে যেটা বলে যে দুধের গাভী যে আপনার পাঁজরের হাড়, তারপর হচ্ছে আপনার এই যে কোমরের পিছনের হাড়, এগুলা যাতে মানে ভাসানি থাকে, দেখা যায়।
আর একজন আপনি আবার মনে করেন আমাকে আরেকজন পাশে দাঁড়ায় রয়েছে আমাকে মেরে খাবে।
আসলে দুধের গরু স্যার একটু স্বাস্থ্য একটু ভাঙ্গাই থাকে।
এরকম মেরে খাইতে খাইতে একদিন হয়তো বুঝতে পারবে যে আমাদের ঘুরে দাঁড়া দরকার, আমাদের মাংস শিয়া শুকুন্দা খাওয়া যাবে না, আমাদের মাংসটা কবরে গিয়ে পচাইতে হবে।
যেগুলা ড্রাই পিরিয়ডে চলে আসে, যেমন স্যার এই যে গরুগুলা প্রেগনেন্ট, এইগুলা যে মানে নাদুস নুদুস দেখা যাচ্ছে, এগুলা যখন দুধ দিবে এইগুলাও কিন্তু আপনার একটু স্বাস্থ্য ভাঙবে।
এই চিন্তাধারা যখন আমরা সচেতন হব বাঙালি,
আর স্বাস্থ্য ভাঙা মানেই দুধের গরু।
স্বাস্থ্য ভাঙা মানে দুধের গরু, তাই না?
জি, আর যেগুলা স্বাস্থ্য না ভাঙবে এগুলা শাহিওয়ালের যে কিছু ব্রিড থাকে, শাহিওয়ালের ব্রিডের গরুগুলা থাকবে আপনার সব সময় নাদুস নুদুস, বাট ওর কাছ থেকে আপনার দুধ পাবেন অল্প কেজি।
আমরা মনে করেন যেদিনই স্লোগান দিব একতার বল হও বলিয়ান, আকাশে উড়াই বিজয় নিশান। যখনই আমরা একতার বলে বলিয়ান হইতে পারবো আকাশে, তখনই বিজয় নিশান উঠবে, তখনই বাংলাদেশ স্বাধীনতার মনে করেন এই কষ্টের ফল আমরা সুফল দেখতে পারবো। কিন্তু এখন যেভাবে চলছে দেশ, এইভাবে দেশ
এই হাজী আনোয়ার সাহেব এরকম সুন্দর সুন্দর গাভী তৈরি করে কিভাবে কোন তো?
স্যার ওই যে আমরা বাচ্চা মানে কি বাচ্চাকে আমরা দুধ দিই ভালো, আমরা সিমেন্ট ভালো প্রয়োগ করি, ঠিক আছে, আমরা বাছুরগুলাকে মানে কাঁচা ঘাসটা পর্যাপ্ত পরিমাণে দিই এবং নিজস্ব দানাদার খাদ্য দিয়ে
চলতে পারে না। এইভাবে যেভাবে মনে করছো আজকাল নেতৃত্ব দিচ্ছে যে রাস্তাঘাটে চলা যাচ্ছে না, গাড়ি বাড়াইলে মনে করছো ট্যাক্স কাজনা ওইটা সেইটা ঘুষ বাণিজ্য, হাইরে
এই যে গাভীটা
তাদেরকে তৈরি করি।
লুটেরার দেশ,
যে দুধ দোয়ানো হচ্ছে, তাই না?
জি
হাইরে সোনার বাংলাদেশ স্বাধীন করেছিলাম এই
এটা কেমন দুধ হবে?
স্যার, এটার আমরা ফার্স্ট ল্যাকটেশনে পাইছি হচ্ছে আপনার 35-34 লিটার,
লুটেরা খাই লুটপাট করে খেতে খাওয়ার জন্য।
হ্যাঁ,
আরে ভাই আমার দিকে তাকায় দেখ না, আমি তো খেটে খাই, এরকম তোরাও খেটে খা,
এখন সেকেন্ড ল্যাকটেশনে এখন ওই যে এরকমই হয় 35-34।
যেটা বিক্রি করেন তো কেমন দাম আসতে পারে?
কর্ম করলে ভাতের অভাব নাই। আজকে মনে করো কয়দিন কয়দিন তোরা এইভাবে লুটপাট করে খাবি?
স্যার জেনুইন যে দুধের গরু, এটার একটা বিষয়, আর একটা হচ্ছে আপনার মুখে বলার একটা বিষয়।
আয় আমরা সবাই মিলে আমরা বাগযোগ করে কর্ম করে খাই।
আর ব্যাপারীদের বাড়ির দুধের গরুর হিসাব এবং খামারিদের দুধের গরুর হিসাব, এটা কিন্তু স্যার টোটালি ভিন্ন।
কর্মের দিকে
টোটালি।
ঠিক আছে স্যার, আমাদের এখানে কিন্তু যে কোনো সময় আসলে সে দুধ দহন করে নিয়ে যেতে পারবে, সে কোন গরু নিবে আমরা কিন্তু জানি না।
যখন ঝাঁপিয়ে পড়বো, এই দেশ, এই দেশের যুবকরা, এই দেশের তরুণরা, আমার কর্ম দরকার, আমার একটু এই দেশে জন্ম নিয়েছি, দেশের জায়গা আছে, জায়গাটা দখল করতে হবে।
আমার সব গরুকে আমরা আমাদের রুলস মতো খাবার দিয়ে রাখি। আমরা চাইলেও কিন্তু একটা গরুকে আমরা আলাদাভাবে খাবার দিব না যে এটা দেখতে আসবে বা এটা নিতে পারে, আমরা বেশি করে খাবার দিব, দুধটা যাতে 2 কেজি বেশি হয়, এরকম কোনো সুযোগ নাই।
যখন কর্মকে প্রাধান্য দিব তখনই আমার দেশ এগিয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আমার দেশ কর্মকে প্রাধান্য করবেন, প্রাধান্য দিবেন, ততক্ষণ পর্যন্ত মনে করেন এই দেশ এগিয়ে যাওয়া সম্ভব না।
যার কারণে মনে হয় যে আমাদের কাছ থেকে দুধের গরুর একটু দাম বেশি। এইটাই হচ্ছে মানে মূল বিষয়।
এই বলে শেষ করছি।
আমরা যেটা পাই এটা হচ্ছে আমরা পিক দুধ, যেটা মানে আমাদের রেকর্ডে আছে, আমরা যেটা মাইপা পাই আমরা এইটাই বলি, এবং যারা নিয়ে যায় তারাও দুধ দহন করেই বেশিরভাগ লোকেরা দুধ নিয়ে যায়।
একতার বলে বলিয়ান হও, আকাশে বিজয় নিশান ওরাও, এই প্রত্যাশা রেখেই এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
চলো একটু ওই পাশেগুলো একটু দেখি, আমাদের দর্শকদের একটু গাভীগুলো দেখাতে দেখাতে নিয়ে যাই।
বীর মুক্তিযোদ্ধা হাজী আনোয়ার হোসেন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলেছেন।
জাকের ডেইরি ফার্ম অনেকদিন পর আসছি।